আচ্ছা এবার আমরা পড়ব পেন্টোস শর্করা তো এখানে দুইটা পেন্টস শর্করার নাম দেওয়া আছে একটা হচ্ছে রাইবোস এবং আরেকটা হচ্ছে ডি অক্সিরাইবোস তো যদি ভাই আমি প্রশ্ন করি যে কোনটা অ্যালডোস শর্করা আর কোনটা কীটস শর্করা তোমরা অনেকে ভুল করে অ্যান্সার করে ফেলতে পারো যে ডি অক্সিরাইবোস এটা হচ্ছে কিটস শর্করা আর রাইবোস অ্যালডোস শর্করা কিন্তু আসলে ভাইয়া এখানে যে দুইটা দেয়া আছে দুইটাই হচ্ছে অ্যালডোস শর্করা এর আগের উদাহরণগুলোতে আমরা যা যা পড়েছিলাম একটা অ্যালডোস পড়েছিলাম আরেকটা কিটোস পড়েছিলাম কিন্তু এই দুইটাই হচ্ছে অ্যালডোস শর্করা তাহলে এটা যেহেতু পেন্টোস পেন্টোস মানে হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা তাহলে আমি যদি এই অ্যালডোস শর্করাগুলো বানাতে চাই কিভাবে বানাতে পারি তাহলে পাঁচটা কার্বন আমার ফার্স্টে নিতে হবে তাই না এবং এখানে অবশ্যই সি এইচ ও মূলকটা দিয়ে দিতে হবে তাহলে আমাদের কাজ শেষ এখন জাস্ট বাকি হাতগুলোতে হাইড্রোক্সিল মূলক দিয়ে দিলে আমাদের কাজ শেষ বাকি হাতগুলো আমি হাইড্রক্সিল দ্বারা পূর্ণ করলাম এবং শেষেরটা এটা তো এইচ টু ও এইচ এটা আমাদের জানা কথা আর এই পাশে যে হাতগুলো ফাঁকা আছে সেগুলোতে হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দিলেই আমাদের কিন্তু পেন্টোর শেষ অর্থাৎ এটাকে আমরা বলবো রাইবোজ এটাকে আমরা বলবো ভাইয়া রাইবোজ রাইবোস শর্করা ওকে তো আমরা রাইবোজ বানানো শিখলাম এবার ডিঅক্সি অক্সি রাইবোস কীভাবে বানাবো আমি এই সেম বিষয়টাই আরেকবার আরও একবার আঁকাই হ্যাঁ তাহলে পাঁচটা কার্বন নিতে হবে কার্বন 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 তো আমরা জানি যে ডিঅক্সি রাইবোস এটাও তো অ্যালডোস শর্করা তাহলে যেহেতু অ্যালডোস শর্করা তার মানে কি এখানে আমাদের সিএইচও নিয়ে নিলাম আচ্ছা বাকি হাতগুলাতে হাইড্রোক্সিল দিয়ে দিলাম বাকি হাইড্রো বাকি হাতগুলাতে আমি হাইড্রোক্সিল দিয়ে দিলাম এটা হচ্ছে সিএইচ টু ও এইচ ওকে তাহলে দেখো এটা হচ্ছে রাইবোস এখানে আমি একটা রাইবোজি আঁকাইছি কিন্তু আমার দরকার কি ভাইয়া বলতো তো ডি অক্সি রাইবোস ডি অক্সি রাইবস রাইবোস তাহলে ডি অক্সি রাইবোজ আমরা কীভাবে পেতে পারি এই নামটা যদি একটু খেয়াল করে দেখো নামের মধ্যে আছে ডি এই ডি কথাটার অর্থ হচ্ছে ডিলিট ডি কথাটার অর্থ ভাইয়া ডি কথাটার অর্থ হচ্ছে ডিলিট এবং নামের মধ্যে আছে অক্সি তার মানে কি অক্সিজেন ডিলিট তাহলে ভাইয়া এই যে রাইবোস এই নামের শেষ অংশে আছে রাইবোজ এই রাইবোস থেকে ডি অক্সি তার মানে কি একটা অক্সিজেন ডিলিট করে দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ডি অক্সি রাইবোস তাই না তাহলে এখানে দেখো এটা হচ্ছে রাইবোস এটাও রাইবোজ এইখান থেকে জাস্ট আমার একটা অক্সিজেন ডিলিট করতে হবে তাহলে এখানে তো অক্সিজেন অনেকগুলো আছে এই যে দেখো এখানেও আছে এখানেও আছে এখানেও আছে কোনটা থেকে অক্সিজেন ডিলিট করব মনে রাখো এই যে দুই নাম্বার কার্বন এটা হচ্ছে এক নাম্বার এটা হচ্ছে দুই নাম্বার এই দুই নাম্বার কার্বন থেকে আমরা অক্সিজেনটা ডিলিট করব। তাহলে কত নাম্বার কার্বন থেকে অক্সিজেন ডিলিট মনে রাখো দুই নং কার্বন হতে কার্বন হতে অক্সিজেন আমরা ডিলিট করে ফেলবো তাহলে দেখো এখানে অক্সিজেন ওইস ছিল এবার আর ওটা থাকবে না শুধুমাত্র থাকলো কি এখানে হাইড্রোজেন এইটাকে আমি তাহলে বলতে পারবো ভাইয়া ডিঅক্সি অক্সিরাইবোজ তাহলে ভাইয়া আমরা জানি রাইবোজের সংকেতটা কি রাইবোজের সংকেত হচ্ছে সি ফাইভ এস টেন ও ফাইভ তাহলে ডিঅক্সিরাইবোজের সংকেত কী হবে একটা অক্সিজেন জাস্ট কম হবে তাই না সো এটা হচ্ছে সি ফাইভ এইচ টেন ও ফোর তাহলে এটা হচ্ছে ডি এবং তোমরা এই নামটা নিশ্চয়ই শুনেছো কোথাও একটা জায়গাতে কোন একটা জায়গাতে বায়োলজিতেই শুনেছ কোথায় শুনেছ আমি একটু হেল্প করি তোমাদের দেখো এই দুইটা নাম চেনো কিনা না একটা হচ্ছে ডিএনএ এবং আরেকটা হচ্ছে আর এন এ ডি অক্সিরাইবো নিউক্লিকেসিড এই যে দেখো ডি অক্সিরাইবো এবং আর এর মান হচ্ছে রাইবো নিউক্লিক তার মানে কি এই যে এই ডিঅক্সিরাইবোজ দ্বারা কি গঠিত হয় আসলে ডিঅক্সিরাইবোজ দ্বারা গঠিত হয় ডিএনএ এবং রাইবোজ দ্বারা গঠিত হয় আর এন এ তোমরা এর আগে অনেকবার পড়েছ আজকে দেখে নিলাম রাইবোজ এবং ডিঅক্সিরাইবোজ তো এই রাইবোজ এবং ডিঅক্সিরাইবোজের মধ্যে পার্থক্যটাও আমাদের একটু জানতে হবে তো আসলে আমরা এবার যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে পার্থক্য দুইটা কথা মনে রাখো আমার সাথে বলো রাফি পচা ওকে মানে দুইটা মানুষের কথা বলা হচ্ছে একটা হচ্ছে রাফি রাফি হচ্ছে পচা আর আরেকটা মানুষ জানা হচ্ছে ডিলে ডিলে একা ওকে সো রাফি পচা আর ডিলে একা অর্থাৎ এখানে আমি যেটা বুঝাচ্ছি এখানে রামান হচ্ছে তো রাইবোজ তাই না সো রা মানে আমি বুঝাচ্ছি রাইবোজ রাইবোজ এবং এই রাইবোজের আবিষ্কারকের নামটা হচ্ছে ফি অর্থাৎ ফিশার ফিশার সো মনে রাখো ফিশার হচ্ছে রাইবোজের আবিষ্কারক এবং পচা পচা দ্বারা আমি যেটা বোঝাচ্ছি পচা মানে হচ্ছে পঁচানব্বই অর্থাৎ রাইবোজের গলানাঙ্ক পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস আর ডি মানে তো আমরা জানি ডি অক্সিরাইবস ডি অক্সিরাইবস এবং লেতে মনে রাখো ডি অক্সিরাইবোজের আবিষ্কারক হচ্ছে লেভিন ডিঅক্সিরাইবোজের আবিষ্কার হচ্ছে লেভিন আর একামান হচ্ছে এই ডিঅক্সিরাইবোজের গলনাঙ্কটা মনে রাখতে পারবা এটা দ্বারা একামান হচ্ছে একানব্বই সো একানব্বই হচ্ছে ডিঅক্সিরাইবোজের গলনাঙ্ক এই লে দ্বারা আরেকটা কথা মনে রাখো এই লে দ্বারা আরেকটা কথা মনে রাখো লেভু লেনিক অ্যাসিড লেভু লেনিক অ্যাসিড ওকে লেভোলেনিক এসিড কি একটু পরে বুঝতে পারবা এবং ফি দ্বারাও আর একটা কথা মনে রাখো মনে রাখো ফার ফিউরাল এসিড ফার ফিউরাল তাহলে এই ওয়ার্ডটা তোমরা সবসময় মনে রাখবা রাফি পচা ডিলে ডিলে একা রাফি পচা আর ডিলে একা আচ্ছা তাহলে এইবার আমরা এই রাইবোজ আর ডিওক্সি রাইবোজের মধ্যে পার্থক্যটা খুব ইজিলি পড়তে পারবো সো আমরা পার্থক্যটা করবো কার কার মধ্যে রাইবোজের মধ্যে রাইবোজের মধ্যে এবং ডি অক্সি রাইবস মধ্যে অক্সি আচ্ছা তো প্রথম যে কথাটা আমরা মনে রাখতে পারি রাইবোজের অপর নাম কি রায়বোজের ভাইয়া অপর নামটা কি অপর নামটা আমি বলতে পারি রাইবোজ যেহেতু পেন্টু সুগার এবং এটা যেহেতু মূলক আছে অর্থাৎ অ্যালডোজ এটা তাহলে এটাকে আমরা বলতে পারি অ্যালডোপেন্টোস তাহলে রাইবোজ হচ্ছে এক ধরনের অ্যালডোপেন্টোস সিম্পল কথা এটা হচ্ছে অপর নাম হচ্ছে পেন্টোজ তো ডি এটাও তো অ্যালডোজি আবার এটাও পেন্টোজি তবে এখানে একটা অক্সিজেন কম আছে তাহলে এটার ওপর নাম হচ্ছে ডি অক্সি অ্যালডোপেন্টোজ এটাকে বলা হয় ডি অক্সি এলডোপেন্টোজ এলডোপেন্টোজ আচ্ছা তাহলে একটা পার্থক্য আমাদের হয়ে গেল অলরেডি দ্বিতীয় কথা এটার আবিষ্কারককে কে সো আবিষ্কারকের নামও আমরা অলরেডি করে ফেলেছি তাই না তাহলে দেখো এই যে রাফি ফিতে ফিশার ফিশার হচ্ছে রাইবোজের আবিষ্কারক ডিলে লেতে হচ্ছে লেভিন লেভিন হচ্ছে ডাইঅক্সি রাইবোজের আবিষ্কারক সো এটা হচ্ছে ফিশার ফিশার হচ্ছে রাইবোজের আবিষ্কারক আর লেভিন লেভিন হচ্ছে ডি অক্সি আবিষ্কারক ওকে এটা আমরা পড়ে ফেললাম এরপরে যে কথাটা সেটা হচ্ছে সংকেতটা কি সংকেত তো আমরা পড়েছি অলরেডি সংকেত সংকেতটা হচ্ছে সি ফাইভ এইচ টেন ও ফাইভ আর এইখানে যেহেতু একটা অক্সিজেন কম তার মানে কি সি ফাইভ এইচ টেন ও ফোর সিম্পল কথা দেখো এখানে অক্সিজেনের সংখ্যা যদি বলা হয় পরীক্ষায় যদি অক্সিজেন এর সংখ্যা জিজ্ঞেস করে পরীক্ষায় তো এখানে অক্সিজেনের সংখ্যা হচ্ছে পাঁচটা আর এখানে অক্সিজেনের সংখ্যা চারটা এটাও একটা পার্থক্য আরও একটা পার্থক্য বলা যায় যে দুই নং কার্বন যেটা দুই নং কার্বনে অক্সিজেন এখানে কিন্তু আছে দুই নম্বর কার্বনে অক্সিজেন এখানে থাকে কিন্তু এইখানে দুই নম্বর কার্বনে অক্সিজেন থাকে না একটু আগে গঠন আমরা দেখেছি এরপরে যে পার্থক্যটা বলা যায় সেটা হচ্ছে এই যে দেখো গারো এইসিএল এসিডে গারো এইসিএল এসিডে এসিডে এটা যে এসিড তৈরি করে এই যে দেখো ফি মানে কি ফারফিউরাল এসিড তাহলে রাইভোজের মধ্যে গারোইসিল এসিড যদি আমরা যোগ করি সেক্ষেত্রে এটা তৈরি করে ফারফিউরাল এসিড তাহলে গারোইসিল এসিডে এটা কি যৌগ তৈরি করে এটা তৈরি করে ফারফিউরাল এসিড ফার ফিউরাল এসিড তৈরি করে আর ডি যে অ্যাসিডটা তৈরি করে সেটার নাম তো লেভুলেনিক এসিড একটু আগে আমরা পড়েছি লেভু লেনিক এসিড আমরা জানি ভাইয়া এটা ওকে আরও একটা পার্থক্য যদি বলি এই রাইবোজটা কোন কাজে অংশগ্রহণ করে সো রাইবোজ অংশগ্রহণ করে অংশ গ্রহণ করে কোন কাজে ভাইয়া এটা অংশগ্রহণ করে নিউক্লিওটাইট গঠনে এটা অংশগ্রহণ করে কোথায় নিউক্লিওটাইড ওই যে দেখো নিউক্লিওটাইড মানে কি নিউক্লিওটাইড মানে যে একটু আগে আমরা যে দেখলাম নিউক্লিক অ্যাসিড এই নিউক্লিক অ্যাসিড তৈরি হয় কি দ্বারা নিউক্লিওটাইট দ্বারা তো তৈরি হয় তাই না তো এখানে রায়বোসটা কি তৈরি করতেছে নিউক্লিক অ্যাসিডটাই তৈরি করতেছে বা নিউক্লিওটাইড তৈরি করতেছে তাই না তাহলে দেখো এটা নিউক্লিও নিউক্লিও তৈরিতে অংশগ্রহণ করে তৈরিতে অংশগ্রহণ করে আর ডি কি এখানে যদি একটা অক্সিজেন কম আছে তাহলে এটাকে আমরা বলতে পারি ডি অক্সি নিউক্লিওটাইড তাহলে এটা ডি অক্সি নিউক্লিওটাইট তৈরিতে অংশগ্রহণ করে অক্সি নিউক্লিওটাইড তৈরিতে টাইড তৈরিতে অংশগ্রহণ করে তাই না ভাইয়া ওকে তাহলে দেখো আমরা অনেকগুলা নিউক্লিও টাইড ওকে নিউক্লিও এটা হচ্ছে টাইড আচ্ছা এবং লাস্ট যে পার্থক্যটা আমরা করতে পারি সেটা হচ্ছে গলনাঙ্ক কার গলনাঙ্ক কত সো গলনাঙ্ক হচ্ছে আমরা জানি এই যে একটু আগে আমরা পড়েছি যে পঁচানব্বই আর এটা হচ্ছে একানব্বই সো এটার গলনাঙ্ক হচ্ছে নাইনটি এবং এটার গলনাঙ্ক হচ্ছে একানব্বই ঠিক আছে ভাই তাহলে দেখো রাইবোজ আর ডিওকসি রাইবোজের আমরা পার্থক্যটা জেনে গেলাম আচ্ছা এবার এর রাইবোস এখান থেকে একবার মেডিকেল প্রশ্ন আসছিল রাইবোস এই কাজগুলা ছাড়াও আরও কিছু অংশে অবস্থান করে সেটা হচ্ছে এই যে দেখো এটা আরও কোথায় আর এর পাশাপাশি এটা কোথায় আরও অবস্থান করে এটিপিতে অবস্থান করে এনএডিতে অবস্থান করে ডিপিতে অবস্থান করে এফ ডিতে অবস্থান করে এ এগুলোতে অবস্থান করে কো অবস্থান করে ঠিক আছে তো এই প্রশ্নটা একবার আসছিল। হ্যাঁ তোমরা মেডিকেলের প্রশ্ন ঘাটলে পাবা রাইবোজ কীসে অংশগ্রহণ করে তো রাইবোজ এটিপি এন এডিপি এন এডি ফ্যাড এরপরে সিওএ এ এনজাইম এগুলো তৈরিতে অংশগ্রহণ করে ঠিক আছে ভাইয়া এরপরে দেখো এছাড়াও পাশাপাশি কার্বন বিজারণের মাধ্যমে শর্করা তৈরিতে অংশগ্রহণ করে রাইবোস ঠিক আছে এরপরে ডিওক্সিরাইবো কি তৈরি করে ডিওক্সিরাইবো থাকে ডিএনএ ডিএনএর গঠন তৈরি করে আচ্ছা এখানে আরেকটা পার্থক্য বলা যায় যে এটা কিসের উপাদান এটা তৈরি করে গাঠনিক উপাদান এটা কিসের উপাদান এটা কোথায় পাওয়া যায় এটা পাওয়া যায় ডিএনএ তে এটাও একটা পার্থক্য হতে পারে সো ডি কি তৈরি করে ডিএনএ তৈরি করে এরপর দেখো রাইভস তাহলে রাইবুলোস এটাও তো একটা পেন্টোজ আমরা পড়তেছি পেন্টোজ শর্করার কাজ রাইবোজ আর ডিঅক্সি না আমরা এখানে রাইবুলোসটাও পড়তেছি সো রাইবুলোস কি এটা হচ্ছে একটা কিটো শর্করা আচ্ছা সো এই রাইবুলোস থেকে আমরা কি পাই রাইবুলোজ ওয়ান ফাইভ বিস ফসফেট এটা আমরা কোন ধাপে পাবো এটা পাবো আমরা থ্রি ধাপে তো থ্রি ধাপটা শুরুই হয় এই আর ইউ বিপি বা রাইবুলোস ওয়ান ফাইভ বিস ফসফেট থেকে ওকে সো এই এইটা এই আর এটাকে সংক্ষেপে বলা হয় আরইউবিপি ইউ বিপি এই আর ইউ বিপি সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এটা অধ্যায় পড়ার সময় তোমরা জানতে পারবা এবং অ্যারাবিনোজ এটার কাজটা মনে রাখো এটা গ্লাইকোপ্রোটিন তৈরিতে সাহায্য করে সো গ্লাইকো মানে কি গ্লাইকোমান হচ্ছে কার্বোহাইড্রেট বা গ্লুকোজ হুম আর প্রোটিন তাহলে এই গ্লুকোজের সাথে বা কার্বোহাইড্রেট গ্লাইকো বলতে কার্বোহাইড্রেটকে বোঝানো হচ্ছে কার্বোহাইড্রেটের সাথে যখন প্রোটিন যুক্ত হয় সেটাকে বলা হয় গ্লাইকোপ্রোটিন এবং এটা তৈরি করে কি অ্যারাবিনোস তাহলে এই কার্বোহাইড্রেটের সাথে যুক্ত হয়ে তৈরি করে গ্লাইকোপ্রোটিন আশা করি বুঝতে পেরেছ তাহলে এগুলো হচ্ছে কার্বো সরি পেন্টোজের কাজ ঠিক আছে ভাইয়া এরপরের ক্লাসে আমরা হেগজোস নিয়ে পড়াশোনা করব এবং হেগজোসটাই আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ